আজ আমি চিংড়ি মাছের হাতে মাখা বাটি চচ্চড়ির রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরম ভাত এবং রুটি দুটোর সাথে খেতে অসাধারণ লাগে। এছাড়া তৈরি করাটাও কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যায়। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ খুব ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে তিনটে মাঝারি সাইজের আলুকে একদম ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এরকম একটু পাতলা আর লম্বা করে কিন্তু কাটতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আলুর জল ঝরিয়ে নিয়ে আলুটাকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে হবে, তবে বাটি চচ্চড়িতে একটু ঝালের পরিমাণটা বেশি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে এরকম স্লাইস করে কেটে নিয়ে সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটো, সাথে হাফ ইঞ্চি পরিমাণ গ্রেট করে নেওয়া আদা আর আট থেকে দশ কোয়ার মতো রসুনকেও গ্রেট করে সেই রসুনটাই দিয়ে দিলাম। চাইলে কিন্তু বেটেও দেওয়া যেতে পারে। সাথে এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, লবণটা বুঝে একবারেই দিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর সুন্দর রঙের জন্য হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, চাইলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সাথে বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে এই সমস্ত কিছুকে একই সাথে মাখিয়ে নিতে হবে। এই মাখিয়ে নেওয়াটা যত ভালো হবে বাটি চচ্চড়ির স্বাদটাও কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। এই বাটি চচ্চড়িটা আজ আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করছি। এটা কিন্তু যে কোনো ধরনের দেশি ছোট মাছ দিয়েই করা যাবে। দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, সমস্ত কিছু মোটামুটি অনেকটাই নরম হয়ে গেছে আর আলু পেঁয়াজ থেকে জলও ছেড়ে গেছে। এখন আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও একবার খুব ভালোভাবে সমস্ত কিছুকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর পরিমাণ মতো সর্ষের তেল কিছুটা যোগ করে দিয়ে তেল গরম হলে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে ভেজে নিতে হবে। পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কোয়ার্টার টিস্পুনের মতো কালো জিরে। অবশ্য করে কালো জিরেটা দেবেন। আরও কয়েক সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে নাড়াচাড়া করে রান্না করতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে আমাদের এই রান্নাটা করতে হবে। এর ভিতরে কিন্তু আলাদাভাবে কোনো রকম জলের ব্যবহার করবার প্রয়োজন পড়বে না, যেহেতু এর ভিতরে আলু, পেঁয়াজ, টমেটো সব কিছুই রয়েছে আর সব কিছু থেকেই কিন্তু জল ছেড়ে যাবে। দেখুন বেশ কিছুটা পরিমাণ জল কিন্তু ছেড়ে গেছে। আমি চার পাঁচ মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে নাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেই আবারও ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। এরকম মাঝে দুই একবার ঢাকা খুলে অবশ্যই নাড়িয়ে দিতে হবে। দেখুন তেলটাও ছেড়ে গেছে আর সমস্ত কিছু কিন্তু আমাদের বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সব শেষে অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই কি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না যেন। আর আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটি প্রেস করে আমার সাথে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।